হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার তোমাদের কাছে একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি বন্ধুরা। নতুন গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, আর এই রকম নতুন নতুন গল্প দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে চলো আজকের এই নতুন গল্পে কি হয় দেখা যাক। কি ব্যাপার হলো ঠিক বুঝতে পারলাম না তো। ঠাম্মি তো কই গল্প শুনতে আসছে না। ঠাম্মি কি তাহলে এখনো রাগ করে আছে নাকি? অন্যদিন তো দিদিভাই দিদিভাই করে ঠাম্মি পাগল হয়ে যায়, তাহলে আজকে কেন আসছে না? ও বুঝতে পেরেছি, ঠাম্মির মনে হয় রাগ হয়েছে খুব, সেই জন্য তো মনে হয় ঠাম্মি আসছে না। মা তো রান্নাঘরে গেল, মা কি এখন আর ঠাম্মির কাছে যাবে নাকি? তাই যাই যাই, আমি একটু ঠাম্মির কাছ থেকে ঘুরে আসি, দেখি ঠাম্মিটা কি করছে। কেন যে ঠাম্মি এত রাগ করে কে জানে। কই আমি তো কখনো রাগ করি না। এত রাগ করা কি শরীরের পক্ষে ভালো নাকি? তাই ঠাম্মির কাছে যাই একটু, যাই। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি তুমি কি করছো? ঠাম্মি তুমি কি করছো ঠাম্মি? ওরে বাবা, ঠাম্মি তো দেখছি ঘুমিয়ে আছে। যাই যাই যাই, ঠাম্মির কাছে একটু যাই, গিয়ে বসি। ও ঠাম্মি, ঠাম্মি ওঠো না ঠাম্মি, ও ঠাম্মি ওঠো না, কি হলো কি তোমার? তুমি কথা বলছো না, আমার কাছে যাচ্ছ না, কি ব্যাপার বলো তো ঠাম্মি? এই তো দিদি ভাই, বলো কি হয়েছে? শরীরটা ভালো লাগছে না দিদি ভাই, তাই একটু শুয়ে আছি, সেরকম কোনো ব্যাপার না। আর তুমি কি বলছো এইসব দিদি ভাই? রাগ কেন করতে যাব? কোনো রাগ হয়নি আমার। বলো বলো দিদি ভাই, কিছু দরকার আছে আমার কাছে? কিছু দরকার আছে নাকি দিদি ভাই আমার কাছে?
তুমি যদি আমার সাথে গল্প না করো তাহলে কি আমার ভালো লাগে নাকি বলো তো ঠাম্মি? ও ঠাম্মি, ঠাম্মি, তুমি যে কেন এত সকাল সকাল শুয়ে আছো আমি তো সেটাই বুঝতে পারছি না। কি হয়েছে ঠাম্মি তোমার? তুমি তো আমাকে সব কথা বলো ঠাম্মি, তাহলে বলো তুমি এত সকাল সকাল এখন শুয়ে আছো কেন, বলো বলো। আরে দিদিভাই, বললাম না যে শরীরটা ঠিক ভালো লাগছে না, সেই জন্যই তো শুয়ে আছি। কালকে রাত থেকেই মাজাটাও একটু ব্যথা ব্যথা করছে, মাথাটাও আবার একটু ঘোরাচ্ছে, কেন যে এমন হচ্ছে কে জানে। আমি খুব ভালো করে জানি ঠাম্মি, ওইসব তোমার কিচ্ছু হয়নি। তুমি আমার ওপরে আর মায়ের ওপরে মনে হয় একটু একটু রাগ করেছো গো, তাই জন্যই তো তোমার এইসব হচ্ছে মনে হয়। ঠিক আছে ঠাম্মি, আর এত রাগ করো না, আর তুমি একটু উঠে বসো তো ঠাম্মি। তোমার এরকম শুয়ে থাকতে দেখে আমার তো একটুও ভালো লাগে না জানো তো। ঠিক আছে ঠিক আছে, প্রমিস প্রমিস ঠাম্মি, তোমাকে না বলে আমি আর দেখবে কোথাও যাব না। তুমি তো জানো তোমাকে না বলে আমি কোথাও যাই না। কেন যে আজকে তোমাকে না বলে আমি চলে গেলাম কে জানে। খুব মনটা খারাপ করছিল, তুমিও ঘর খোলোনি দেখলাম, সেই জন্য। আর আমি তো খুব সকাল সকাল আজকে উঠে পড়েছি গো ঠাম্মি, তাই আমার ভালো লাগছিল না একটুও। তাই জন্যই তো মাকে বললাম যে একটু ঘুরিয়ে নিয়ে এসো, কুহুর জন্য খুব মন খারাপ করছিল জানো তো ঠাম্মি। সেই জন্যই তো সকাল সকাল মায়ের সাথে আমি ঘুরতে চলে গেছি গো ঠাম্মি ওদের বাড়িতে। জানো ঠাম্মি, কুহুদের বাড়িটা কি সুন্দর। তোমাকে যে আমার কত গল্প বলার আছে ঠাম্মি, ওঠো না ওঠো না। আচ্ছা আচ্ছা দাঁড়াও দিদিভাই, উঠছি। এত মন খারাপের কিছু হয়নি দিদিভাই, উঠছি উঠছি উঠছি। এই দেখো দিদিভাই, আমি এইবার উঠে বসেছি। আমি আর ওদের গল্প শুনে কি করব গো দিদিভাই।
কেন কেন ঠাম্মি, কেন তুমি কেন ওদের গল্প শুনতে চাইছো না? তার মানে বুঝেছি ঠাম্মি, তুমি খুব রাগ করেছো। ও ঠাম্মি, ঠাম্মি একটু কোলে নাও তো ঠাম্মি, আমাকে কোলে নাও। একটু ভালো লাগে না জানো তো, তুমি যদি রাগ করে থাকো আমার একটুও ভালো লাগে না। নাও নাও, আমাকে একটু কোলে নাও। এখন আবার কোলে কেন গো দিদিভাই? আমি রাগ টাগ কিছু করিনি গো দিদিভাই, রাগ টাগ কিছু করিনি। তুমি ভাবছো আমি রাগ করেছি সেই জন্য বুঝি তুমি কোলে উঠতে চাইছো, তাই তো দিদিভাই? হ্যাঁ ঠাম্মি, তুমি একদম ঠিক কথা বলেছ। তুমি যদি রাগ করে থাকো তাহলে তো তুমি আমাকে কোলেই নেবে না, আমি জানি। আর তুমি যদি রাগ করে না থাকো তাহলে তুমি কোলে নেবে। না ঠাম্মি, আমি খুব ভালো করে বুঝতে পারছি তুমি খুব রাগ করে আছো। ওই দেখো, রাগে তোমার চোখগুলো গোল গোল হয়ে গেছে কেমন যেন। আমি তোমার এই গোল গোল চোখ দেখেই বুঝতে পারি ঠাম্মি তুমি রেগে আছো, সেই জন্য তো বলছি। কই তাকাও তাকাও, দেখি দেখি। উরি বাবা, দেখেছো ঠাম্মি তুমি কি রেগে আছো ঠাম্মি? ওরে বাবা, আমার তো তোমাকে দেখেই ভয় লাগছে। গোল গোল চোখ করে আছো তুমি একদম। ও ঠাম্মি, ঠাম্মি চোখটা একটু ঠিক করো না ঠাম্মি, আমার তো তোমাকে দেখে খুব ভয় করছে গো। তুমি প্লিজ এমন রাগ করে থেকো না ঠাম্মি, প্লিজ। দেখি দেখি তোমাকে। উরি বাবা, তোমার গাটাও একটু গরম গরম লাগছে। রেগে গিয়ে তোমার গা তো একদম গরম হয়ে গেছে গো ঠাম্মি। প্লিজ ঠাম্মি ঠান্ডা হয়ে যাও না। আমি আর তোমাকে না বলে কখনো কোথাও যাব না, সত্যি বলছি। ঠাম্মি একটু কোলে নাও তো ঠাম্মি, কোলে নাও, কোলে নাও। এই দেখো ঠাম্মি, তোমাকে আমি জড়িয়ে ধরছি, দেখেছো? তুমি জড়িয়ে ধরলেই তুমি খুব শান্ত হয়ে যাও, সেই জন্যই তো জড়িয়ে ধরলাম। দেখি ঠাম্মি, দেখি দেখি। দেখো দেখেছো ঠাম্মি, তোমাকে একটা হামি দিলেই তুমি কি সুন্দর হাসো, আর তোমাকে কি সুন্দর দেখতে লাগে জানো?
ওরে আমার পাগলি দিদি ভাই, তুমি তো বেশ ভালোই মানাতে শিখে গেছো দেখছি। এত দুষ্টুমি কোথার থেকে শিখলে গো? নাও নাও, ঠিক আছে, আমি কোনো রাগ করিনি, বলো বলো। কিন্তু দিদি ভাই, এরপরে যখন কোথাও যাবে আমাকে কিন্তু তুমি বলবে অবশ্যই। তোমার মা না বলুক না বলুক, তুমি তো সব সময় আমাকে বলো। তাহলে তোমার আজকে কি হলো যে তুমি না বলেই আজকে চলে গেলে? তাহলে দিদি ভাই, তোমার আজকে কি হয়েছিল যে তুমি না বলেই চলে গিয়েছিলে? আর কখনো কিন্তু এমন করবে না, তাহলে কিন্তু আমি আরও রেগে যাব, বুঝেছ? তাহলে কিন্তু দিদিভাই আমার খুব রাগ হবে। হ্যাঁ ঠাম্মি, তুমি ঠিক কথা বলেছ, তোমাকে না বলে তো আমি কোথাও যাই না। কী যে আজকে হয়েছিল কে জানে, তোমাকে সেই জন্য না বলেই চলে যেতে হয়েছিল। আচ্ছা আচ্ছা, আমার তো খুব মন খারাপ করছিল ঠাম্মি, সেই জন্য চলে গেছিলাম মনে হয়। প্রমিস ঠাম্মি, এরপর যখন আমি কোথাও যাব তোমাকে নিশ্চয়ই বলে যাব। তুমি কিন্তু আর রেগে যেও না আমার ওপর, ঠিক আছে তো? তুমি তো আমার সোনা ঠাম্মি, তোমাকে তো আমি খুব ভালোবাসি ঠাম্মি, বুঝেছ? আর কিন্তু রাগ করে থেকো না, আমার সাথে কিন্তু এবার গল্প করো, হ্যাঁ? তুমি কিন্তু রাগ করে আর থেকো না, ঠিক আছে তো? আমার একদম ভালো লাগে না তুমি রাগ করলে। আর শোনো, কুহুর গল্পটা শোনো এবার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কুহু কুহু করে তো দেখছি তুমি পাগল হয়ে গেলে দিদিভাই। ঠিক আছে, চলো দেখি তোমার কুহুর গল্প শুনি, চলো ও বিছানার ওপরে বসো, চলো চলো কোলের থেকে নেমে এবার বিছানার ওপরে বসো গিয়ে, তারপর তোমার গল্প শুনছি, কেমন? হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, ঠিক আছে ঠিক আছে, চলো চলো বিছানার ওপরে বসে বসে গল্প বলি। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর এই রকম নতুন নতুন গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো তাহলে টাটা, আবার পরের গল্পে তোমাদের সাথে আমার দেখা হবে।